মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো তোমার রহমান নামের খাতিরে, আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, আজকের জিকির কবুল করো গো তোমার রহমান নাম খাতিরে, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান ও নবীজি, তুমি মেঘের বান। আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ, ও নবীজি তুমি মেঘের বান। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়া বাবা, আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করি বার করিও হাসরের ময়দান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দোবন্ত মুবারক শহীদ করলো, দোবন্ত মুবারক শহীদ করলো কাফের রবে মান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইবে রে মহরওয়ান। আল্লাহ তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জমন। পাগল মন মারহাবা আল্লাহ আল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরওয়ান। মারহাবা আল্লাহ। এই মন রে হঠাৎ একদিন আজরাইলে এ ফাঁসি দিব তোমার গলে, এ শেষ করিবে এ তাহিরির জীব। ও ও মন রে আমার হাওয়া। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী নবী নুরি তোবন পাগল মন মারহাবা। আল্লাহ আল্লাহ একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ পাগল মন। একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। কিন্তু এই ওয়াজটা দেহ তো ওয়াজটা গজলটা সুন্দর। সন্ধ্যা হইলো ডাক দিলে না মরে, আমার হায়াত তো ফুরে যেতেছে, কেউ আমার সতর্ক করি না নাই, কথা কন ঠিক না বেটে? আরে সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণবন্ধু রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। তুমি জীবন তুমি মরণ, সন্ধ্যা তুলে ধরো, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আ তুমি মোদের পাড়ের তরি, তুমি মো ই তুমি নিদানে তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল বাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো। আমার যুবক ভাইরা কণ্ঠ খোলেন, নবী খুশি হবে। তুমি মোদের আশা, এ তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মারহাবা। নবী চাই কি চাই না? কবরে আমার নবী শরীরে থাকার ক্ষমতা আছে না নাই? নবীকে ক্ষমতা দিয়েছেন কে? হাসরের মাঠে রসুল সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীকে ক্ষমতা দিয়েছেন কে? जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की आजमत का हद है ना किनारा है। নবীর মতন সৃষ্টি জগতে দ্বিতীয় আর কেউ। যুবক, সেই দাবি নিয়ে একটা কথা বলবো, রাখবেন? রাখবেন? এখন না বলে কি কইছ? রাখবেন নি ইনশাল্লাহ? কোনা কেন? এখানে ম্যাক্সিমাম যুবক, অ্যামাইজিং ফিগার, মারহাবা জোরে গন। যুবক, আপনাদের কাছে আমার দুইটা দাবি থাকবে বিদায় বেলা। আমি কিন্তু অনেক দূরে যেতে হবে, আমি সময় নষ্ট করছি এই জন্য আমি সময় বাড়াইতেছি। মারহাবা কোন। আমি আপনাদেরকে দুষতাম না, এটা আমার দোষ। মারহাবা কোন। আবার সকালবেলা দশটা হেলিকপ্টার আয় বয়ে থাকবো সিনের মাঠো, কলেজ মাঠে যাইতে হবে, বিছানাকান্দি, ওই জাফলং। আল্লাহ আকবার কোন। ভাইরা আমার, আপনাদের কাছে দুইটা দাবি আছে আমার। দাবি তো করতেই পারি, পারি না? তো মেহমানের দাবি আপনারা রাখতেন না? এই মাধবপুরকে আমি আরেকবার এসে গেছি না আপনার মাহফিলে? মারহাবা কন্যা গেলে গে আরেকবার না, আরো দুবার, আরেকবার আসলাম মনে হয়। গতবারটার, গতটা আপনারটা এর আগে একবার আসলাম, শেষ রাইতে মনে আসলাম, নিশি রাইতে কারবাসি বাজে। হ্যাঁ, আরে তোমরা আমি চিনিও। আস্তে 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 জিকির একটু চলবে নাকি ইনশাল্লাহ? তবে চললে চলবে বলতে আদবের সাথে আর কি, ঠিক কি না? জিকির করতে হইব, এটা লিখে দিয়ে ডায়েরির মধ্যে জিকির করতে হইব, কবর ওয়াজ করতে হইব, ওয়াশ করতে হইব, সময় মতো আইতে হইব। এ কালা, এ কালা, হের ধর, হের ধর, ধর ধর, হের ধর, হের ধর, লরিস না পাগলা, লরিস না। কবরে গেলে ঠেঙ্গা হয়ে যাবে কয়ে দিয়েছি। যতক্ষণে বয়ে থাকবে এটা জান্নাতের বাগান, কথা কোন ঠিক কি না? বাড়ির গিয়ে ঘুমানোর দরকার নাই, এটাই হলো জান্নাতের বাগান, ঠিক কিনা বলেন? আজকে যুবকরা মোবাইল বন্ধ করে দিয়েছে, আড্ডাখানা বন্ধ করে দিয়েছে, গল্প বন্ধ করে দিয়েছে, বাড়ির ঘুম বন্ধ করে দিয়েছে, রাতের খাবার বন্ধ করে দিয়েছে। এরাই তো এই সমাজের শ্রেষ্ঠ সন্তান, কথা বলেন ঠিক কিনা?
আমি তো যুবককে নিয়ে আসার স্বপ্ন দেখতেই পারি, পারি কিনা বলো? ভাইয়ের আমার দুইটা দাবি করব। নাম্বার ওয়ান, যদি আমাকে মানেন আলহামদুলিল্লাহ, আপনারা কোনোদিন নেশা করবেন না। হ্যাঁ, টুট লড়ছে না, হ্যাঁ দাঁত গোলা কেমন জানে দেখা যায় রে। খাইছ তুন রে, খাইছ এই পাগলা, দাঁত দি গোলা গোলা দেখা যায় রে। যাক, এ ধরিস না, ধরিস না, ধরিস না, মারিস না, আর মারিস না। হ্যাঁ পাগলা, এই তোরে দিয়ে একটু ভাবলিছি, বুঝছ না, তুই তো বালা মানুষ, আমি জানি আগে তুই কই। নেশা কি চলবে? বাবা কি কইছ? বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, সুদের ওয়াজ যে মজা লাগে আমার কাছে। যাক, আজকে বেশি কইতাম না। সুদ কি হালাল না হারাম? আরো জোরে। হারামের মধ্যে আরাম আছে? হারামের মধ্যে আরাম আছে? অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, নেশাখোরের বিরুদ্ধে নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। তুমি কে, আমি কে? মারহাবা। আমি পারি না স্লোগান। ঢাকা গিয়ে উঠলে কাইপা উঠবো, হন যদি উঠে যায়। আর গ্রাম ফিরেছি দিকে আওয়াজ পায় না, না এ এখানে গ্রাম ফিরি তো যারা দেশ কাপাইলেছি, কতক্ষণ ঠিক নেই। তবে নেশা কি চলবে আব্বা? এই যুবক পোলাপান আজকে একটা ওয়াদা করেন, মুরব্বীরা বই রয়েছে, বিশ বছর বই রয়েছে, আজকে একটা ওয়াদা করেন যে আমি গত সপ্তাহ নেশা করছি, আজকে আমি আজকেও নেশা করছি, আজকে হাজার মানুষের সামনে ওয়াদা করলাম আর নেশা করতাম না, এমন একটা ছেলে দাঁড়ান, দাঁড়াইলে এক হাজার টাকা দিব যে আমি গাঞ্জা খাইতাম, নেশা করতাম, আমি নেশা করতাম, গাঞ্জা খাইতাম, আজকে ওয়াদা করলাম আর খাইতাম না। এমন একটা ছেলে যদি থাকেন দাঁড়ান। আবার পারলে এমন ভাবে দাঁড়ায় না যে কোনো দাঁড়ায় টিয়াটা নিয়ে আবার কামু, এমন বাটফারে আবার কইরেন না, কইলাম কয়ে দিয়েছি, সাবধান কয়ে দিলাম। এ যুবক ভাইরা দেখেন, আমার এখানে হাজার হাজার লোক আছে, নেশা করে খাইছে গোপনে আছে, কিন্তু ঠিকই গুডি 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 কিরে খাইছে জানেন, এটা আমি বুঝি তো। এখন কিন্তু মানুষের সামনে হাত তুলে না, কিরে জানেননি? ডরে ডরে মানুষের সামনে হাত তুলে না কেন? ডরে হাত তুলে না, ডরে শরমায় শরমায়। মানুষ জানলে আমার শরম, মানুষ জানলে আমার লজ্জা, কিন্তু হাসরের মাঠে আল্লাহ হাত জবানটা বন্ধ করে দিবে, হাতের সাক্ষী হাত দিবে, পায়ের সাক্ষী পা দিবে, চোখের সাক্ষী চোখ দিবে। সেই দিন আল্লাহ বলবেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম্মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ সেদিন লজ্জাবোধ করে করবেন না, সেদিন গার ধরে বের করে দিবে। কথা বলেন ঠিক কিনা?
তুমি আজকে আমি তাহেরীর শরমাইতেছ, তোমার বন্ধুর শরমাইতেছ, এর চাইতে কঠিন লজ্জার মাঠ হবে হাসরের ময়দান, যেদিন তুমি উলঙ্গ অবস্থায় উঠবা। কথা কোন ঠিক কিনা? সুদ খাইতেছ খাইতে থাকো, গায়ের মধ্যে ফ্যাটটা এমন বড় বানাইব, ফ্যাট লয়ে লড়তাম না, এমন ভাবে তোমার ধরবো, সেদিন বোঝা যাইব কেডা আসল আর কেডা নকল। কথা বলেন ঠিক কিনা? আমার কথা ভাল লাগে না? মনে করে আমি হাসাহাসি করি, হাসাহাসি না। এই দিন দিন না, আরো দিন বিচার হবে, এমন বিচার হবে সেই দিন তোমার পাশে কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আমি বলছি নেশা কি চলবে না বন্ধ হবে? যুবক আজকাল রাসূলুল্লাহর সাক্ষী রাইখা, আল্লাহর সাক্ষী রাইখা, কুরআনের সাক্ষী রাইখা কও, আর জীবনে নেশা করব না। দুই হাত তুলে দেখাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
হাত নামাও। ওয়াদা, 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 নেশা করব, নেশা করব, হারাম খাবো, নামাজ পড়ব ইনশাআল্লাহ, রোজা রাখবো, রোজা রাখবো, নামাজ পড়ব, ফজর পড়ব, জোহর পড়ব, আসর পড়ব, মাগরিব পড়ব, এশা পড়ব, মা বাবার খেদমত করব, এই সমস্ত মাহফিলে সহযোগিতা করব, কিন্তু সুদখোর নেশাখোরকে সহযোগিতা করব। এই বিধান কি মোল্লার না আল্লাহর? ওয়া তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ বলছেন তোমরা যারা ভালো কাজ করে, যারা তাকওয়াবান মুত্তাকি, এদেরকে সহযোগিতা করো। ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা গুনার কাজ করে আর যারা সীমা লঙ্ঘন করে এদেরকে সহযোগিতা করা যাবে। ওয়া মিনান নাসি মাই ইয়াশতারি লাহুয়াল হাদিস, যারা ওয়াজ মাহফিলে অশ্লীল কথা বলে, বিভিন্নভাবে আপনাদেরকে বিভ্রান্ত করে কথাবার্তার মাধ্যমে, এদেরকে সহযোগিতা করা যাবে, এদের কথা শোনা যাবে। আমাদের সমাজে অনেকে আছে ওয়াজ মাহফিলটাকে আর তাফসিরের মধ্যে রাখে নাই, ওয়াজ মাহফিলটাকে হাসির তামসা বানাইছে। কথা কোন ঠিক না বেঠিক? ওয়াজ মাহফিলটা এখন আর আখিরাতমুখী না, ওয়াজ মাহফিলটা এখন দুনিয়ামুখী হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত কাজ করে ওলি আল্লাহদের রেখে যাওয়া মাহফিলগুলোকে আপনারা ধ্বংসের দিকে ঠেলে দিবেন না ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। যুবক বিদায় বেলা আরেকটা কথা সব জায়গায় বলি, কোনোদিন আমি তাহেরীকে যদি দুই মিনিটের জন্য আজকে ভালোবেসে থাকেন, আজকে ওয়াদা করেন আমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব, বাবাকে কষ্ট দিব, মাকে কষ্ট দিব, ওয়াদা ওয়াদা ওয়াদা। আল্লাহ পৃথিবীর সকল মা বাবাদেরকে জান্নাতবাসী করেন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। এতে কি লাভ না লস? তাহলে আজকে ওয়াজ কতগুলো করছি, একের পর এক স্টেপ বাই স্টেপ বলতে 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 কাফের মোমেন মা বাবা সামাজিকভাবে অনেক কথা বলছি। এই কথাগুলো আপনাদের মনে থাকবে ইনশাল্লাহ? কথাগুলো মনে থাকবে? এটা মহব্বতে জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো তোমার রহমান নামের খাতিরে, আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, আজকের জিকির কবুল করো গো তোমার রহমান নাম খাতিরে, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান ও নবীজি, তুমি মেঘের বান। আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়া বাবা, আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করি বার করিও হাসরের ময়দান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দোবন্ত মুবারক শহীদ করলো, দোবন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইবে রে মহরওয়ান। আল্লাহ তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জওয়ান। পাগল মন মারহাবা আল্লাহ আল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরওয়ান। মারহাবা আল্লাহ। এই মন রে হঠাৎ একদিন আজরাইলে এ ফাঁসি দিব তোমার গলে, এ শেষ করিবে এ তাহিরির জীব। ও ও মন রে আমার হওয়া। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী নবী নুরি তোবন। পাগল মন মারহাবা আল্লাহ আল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। পাগল একবার ভাবলি না রে তোর হইব রে মরণ।